হ্যালো বন্ধুরা, ALIZA'S KITCHEN সবাইকে স্বাগত। আজকে করব লাউ দিয়ে ডিমের একটা রেসিপি। তো চলো স্টার্ট করি। এখানে আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি, সব ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। তিনটে ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি গ্যাস অন করে দিচ্ছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু নুন ওই ফেটিয়ে রাখা ডিমটাতে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে ভুজিয়া করে দিচ্ছি। তো এই যে এখন ভুজিটা আমার হয়ে গেছে। তো ওই কড়াইয়ের মধ্যে আরও দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য জল। ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি, লাউগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করা, নেড়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আরেকটু জল, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য।
ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। আমার রান্না প্রায় হয়েই এসছে। আর এখানে একটু ঝোলটা কম থাকবে। গ্যাস অফ করে দিয়েছি। তো এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কালারটা কত সুন্দর।